কোন পূজা মণ্ডপে গিয়ে, কোন অনুষ্ঠানে, পূজার অনুষ্ঠানে গিয়ে কে কি বলে, হ্যাঁ মনে করে যে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত হয়। আরে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবা? খবরদার, ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না। তোমরা যদি ইনসাফের উপরে থাকো, ইনসাফের উপরে থাকো, ন্যায় ন্যায়ের উপরে থাকো, জুলুম না করো, জুলুম না করো, তাহলে হিন্দুরা তোমাদেরকে এমনি ভোট দিবে। হিন্দুদের সাথে তাদের পূজা, তাদের শিরিক, তাদের কুফরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কুফর শিরিকের ব্যাপারে একাত্মতা পোষণ করতে হবে না। একাত্মতা পোষণ করলে তো তোমার নিজের ইমানে শেষ, তুমি আর মুসলিম পরিচয় দিতে পারবে না। নবীর নবীদের শিক্ষা হলো নবীদের শিক্ষা হলো সম্পর্কহীনতা ঘোষণা করো, আর তোমরা গিয়ে ওখানে একাত্মতা পোষণ করো। একাত্মতা পোষণ হইতে পারে না। তাদের জানমালের নিরাপত্তা দাও, তাদের উপরে জুলুম করো না, এটা হলো কাজ। একাত্মতা পোষণ করলে তো তোমার ইমানই শেষ হয়ে যাবে। তারা তোমাদের ঈদগাহ আসে একাত্মতা পোষণ করার জন্য? তারা তোমাদের বায়তুল্লাহতে হজে যায় একাত্মতা পোষণ করার জন্য? আফালা তাকিলুন। পূজার অনুষ্ঠানে গিয়ে, পূজা মণ্ডপে গিয়ে এরকম কাজ, এরকম কথা বিভিন্ন ব্যক্তি বলছে, যেখানে যার দ্বারা বোঝা যায় এই বাতিল ধর্ম, এগুলোর প্রতি কোনো ধরনের কোনো দুর্বলতা হয়তো তার অন্তরের কোনো কোনাকানিতে আছে কিনা আল্লাহ জানেন। বাতিল ধর্ম, ইসলাম ছাড়া সকল ধর্ম বাতিল। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই কথা অন্য ধর্মের লোকদের বলার কোনো অধিকার নাই। এই কথা অন্য ধর্মের লোকদের বলার কোনো অধিকার নাই, কোনো সুযোগ নাই। এটা একমাত্র ইসলাম বলতে পারে, কারণ এটা একমাত্র সত্য ধর্ম। ওটা অসত্য ধর্ম, অসত্য, অবাস্তব, বাতিল ধর্ম। কোনোটা একবারে অমূলক, আর কোনোটার মূল ছিল, কিন্তু মূল থেকে ওই ওই ধর্ম অবলম্বনকারীরা মূল থেকে বের হয়ে ধর্মকে, ধর্মগ্রন্থকে, ধর্মকে বিকৃত করে দিয়েছে। আজকাল ইসলাম ছাড়া পুরা দুনিয়াতে যত ধর্ম আছে, কোনোটা হয়তো গোড়াহীন, কোনোটা কি গোড়াহীন, মূলহীন, কোনো মূল নাই, গোড়া নাই। একমাত্র ইসলামের কাছে এই কালিমা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ। তাওহীদের এই কালিমা মুসলিম উম্মত ছাড়া আর কারো কাছে নেই। লা ইলাহা ইল্লাল্লাহ।
সকল নবী এই কালিমার দাওয়াত নিয়ে এসেছেন। সকল নবী, আদম আলাইহিস সালামের জামানায় একই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ আলাইহিস সালামের সময় একই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালামের মাঝখানে যত নবী ছিলেন সবার কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত যত নবী ছিলেন, আল্লাহ জানেন কত নবী আল্লাহ পাঠিয়েছেন, সবার কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তারও একই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। সব নবীকে আল্লাহ তাওহীদের দাওয়াত দিয়ে পাঠিয়েছেন, তাওহীদের দাওয়াত যাতে উম্মতের মাঝে প্রচার করেন, সবাইকে তাওহীদের উপর উদ্বুদ্ধ করে। যাদের কিসমত ভালো ছিল তাওহীদ গ্রহণ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের এই কালিমা মনে প্রাণে বিশ্বাস করেছে, জবানে উচ্চারণ করেছে, এই কালিমাকে জিকির হিসাবে গ্রহণ করেছে। এটা দিন রাতের চব্বিশ ঘন্টার জিন্দিগির মধ্যে এই কালিমার প্রয়োগ ঘটিয়েছে তারা। তারা হলেন মুওয়াহিদ বান্দা, তাওহীদকে বিশ্বাস করেনওয়ালা মুমিন বান্দারা, মুসলিম বান্দারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম সকল নবী এই তাওহীদ প্রতিষ্ঠা করেছেন, যার যার জমানায় তাওহীদের দাওয়াত দিয়েছেন, তাওহীদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। যারা সৌভাগ্যবান তারা তাওহীদের দাওয়াত গ্রহণ করেছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদ প্রতিষ্ঠার জন্য যত মেহনত, যত কোরবানি করেছেন, কোরবানি দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই বিবরণগুলো কোরআন কারিমে অনেক আলোচনা করেছেন, অনেক বেশি আলোচনা করেছেন, যাতে কিয়ামত পর্যন্তের জন্য তাওহীদের বিশ্বাসী যারা, তাদের জন্য সবক নেওয়ার উপকরণ থাকে। অনেক নবীর ঘটনাই আল্লাহ তাওহীদের দাওয়াতের ক্ষেত্রে উল্লেখ করেছেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের পথে যত কোরবানি করেছেন সেগুলোর বিবরণ বারবার এনেছেন আল্লাহ তাআলা এবং বিস্তারিত বলেছেন। দুটি আয়াত আজকে আমরা শুরুতে পড়েছি, একটি সূরাতুল মুমতাহিনা এর আয়াত, আরেকটি সূরাতুল যুখরুফের আয়াত। সূরাতুল মুমতাহিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মতকে কিয়ামত পর্যন্ত আগত খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, যারা তার দাওয়াত কবুল করেছেন তারা তো বাস্তব অর্থে উম্মত, যারা দাওয়াত কবুল করে নাই, করছে না, তারাও নবীজির উম্মত। এই অর্থে যে তারা সবাই নবীজির দাওয়াতের অধীনে এবং আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত গ্রহণ করতে আল্লাহর পক্ষ থেকে তারা আদিষ্ট, তারা বাধ্য। গ্রহণ না করলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন হিসাব নেবেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন কি নেবেন? হিসাব নেবেন। তো সবার জন্য শিক্ষা রেখে দিয়েছেন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের। আরে ভাই, আপনি বয়ান তো শুনেন, আরে কি করছে এই যে মোবাইল জ্বালিয়ে রেখেছে কে? মোবাইল তো মানুষ শুনে আর ওনারা জ্বালান, মোবাইল জ্বালায়, লাইট জ্বালানোর মতো মোবাইল জ্বালায়। আল্লাহ তাআলা বলেন, কদ কানা লাকুম উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম এবং সুন্দর আদর্শ রয়েছে ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহু, ইব্রাহিম এবং যারা ইব্রাহিমের সঙ্গে ছিল, ঈমান এনেছে, তাদের জীবনীতে তোমাদের জন্য উত্তম এবং নির্ভুল আদর্শ রয়েছে। কি সেটা কি? ইয ক্বালু, ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিয়েছিলেন সমস্ত মুশরিকদেরকে। ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছেন? ইয ক্বালু লিকাউমিহিম ইয ক্বালু লিকাউমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুন।
নিজ সম্প্রদায় যারা শিরিকের মধ্যে নিমজ্জিত, ওই মুশরিকদেরকে সম্বোধন করে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাহাবীগণ বলেছেন, ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুন, আমরা তোমাদের এবং তোমরা যারা তোমরা যাদের ইবাদত করো আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে, ইবাদত একমাত্র কার হক? আল্লাহর হক। আল্লাহকে বাদ দিয়ে তোমরা অন্য যারে ইবাদত করো, আমরা তাদের থেকে সম্পর্কহীন, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আল্লাহর তাওহীদ বাদ দিয়ে, আল্লাহর ইবাদত বাদ দিয়ে আল্লাহ ছাড়া অন্যদের ইবাদত করছ না, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা তোমাদের প্রতি গায়রুল্লাহর ইবাদত করার কারণে, আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করছো তোমরা, এই কারণে তোমাদের প্রতি আমরা অসন্তুষ্ট। তোমাদের প্রতি আমরা কি অসন্তুষ্ট। ইমানের ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে যে ভালোবাসা হবে একজন আরেকজনের মাঝে, তোমাদের সঙ্গে আমাদের সে ভালোবাসা নাই, অসম্ভব। কারণ তোমরা আল্লাহর হক মাখলুককে দিয়েছো, ইবাদত একমাত্র কার হক? সেই হক তোমরা আল্লাহর মাখলুকের জন্য সাব্যস্ত করেছো, আল্লাহর মাখলুকের ইবাদত করো তোমরা। আমরা তোমাদেরকে ভালোবাসতে পারিনি, তোমাদের সঙ্গে আমাদের ভালোবাসা হতে পারে না। কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগযাউ আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি। আমরা কখনো তোমাদের সাথে একমত নই, গায়রুল্লাহর ইবাদতের ক্ষেত্রে আমরা কখনো তোমাদের সাথে একমত নই। আমরা তোমাদের এই দর্শন, তোমাদের এই বাতিল বিশ্বাসকে অস্বীকার করি। আল্লাহর শরীয়ত বাদ দিয়ে, আল্লাহর নাজিলকৃত আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়ে, শরীয়ত বাদ দিয়ে নিজেদের আবিষ্কৃত বিধানকে শরীয়ত বানায়, তারপরে তাদের কি হয় না? শিরিক হয় না। তো সবাই শিরিকের অস্বীকার করে। বৌদ্ধদের এখানে ত্রি কি হ্যাঁ ত্রিরত্ন। তো ত্রিরত্ন কি খোদা? তিনটা রত্ন।
বুদ্ধ একজন, আর ধর্ম আর সংঘ, ত্রি ত্রিরত্নের প্রার্থনা হয়, ত্রিরত্নের পূজা হয়, বন্দনা হয়। এটা কি গায়রুল্লাহর ইবাদত হলো কি হলো না? হলো। আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, তুমি তো প্রার্থনা করছো, ইন্নাল্লাযিনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম, পড়ো না, ইবাদুন আমসালুকুম, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের কাছে প্রার্থনা করছো, হাত উঠাচ্ছ, হ্যাঁ প্রার্থনা করছো, দোয়া করছো, এরা তো তোমাদের মতো আরেক বান্দা। গৌতম বুদ্ধ মানুষ ছিলেন কিনা? মানুষ ছিলেন, মানুষের সন্তান মানুষ। তার কাছে, তার ছবির সামনে, তার মূর্তির সামনে স্মরণ করছ, প্রার্থনা করছো, বন্দনা করছো, এটাই তো শিরিক। এই শিরিকটাকেই আল্লাহ তাআলা বলেছেন এটা আকবরুল কাবায়ের, সবচেয়ে বড় কবিরা গুনাহ। আল্লাহ বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী যা বলেন সেটা আল্লাহর হুকুমে বলেন, আল্লাহর ওহির ভিত্তিতে বলেন, আকবরুল কাবায়ের, সমস্ত কবিরা গুনাহ থেকে বড় কবিরা হলো কি? শিরক। এবং এই শিরিক হলো জাহান্নামের ঠিকানা। এই শিরিকের এই শিরিকের ঠিকানা কোথায়? জাহান্নাম। সব শিরক, এই সব শিরিক এবং মুশরিক থেকে আমরা মুক্ত। সব শিরিক এবং মুশরিক থেকে আমরা কি? মুক্ত। শিরিকের প্রতি ন্যূনতম কোনো দুর্বলতা আমাদের মধ্যে নাই। ওটা কোনোভাবেই সঠিক ধর্ম হতে পারে না, অসম্ভব। কোন শিরিক, কোনো কুফর, কোনো নেফাক, এটা কি হতে পারে না। যে ধর্মের মধ্যে আছে সেই ধর্ম সঠিক হওয়ার কোনো কি নাই, সম্ভাবনা নাই। তাদের প্রতি আমাদের করুণা হবে, তাদের প্রতি আমাদের করুণা হবে। দা হা তাওহীদের নিয়ামত থেকে বঞ্চিত, লা ইলাহা ইল্লাল্লাহ এই নিয়ামত থেকে বঞ্চিত, আল্লাহকে রেখে, আল্লাহকে ছেড়ে, তার খালেক, তার মালিক, যার হাতে তার হায়াত এবং মউত, তাকে ছেড়ে কার ইবাদত করছে দেখো। তাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, তাওহীদের নিয়ামত দান করেন। তাদেরকে তাওহীদের দাওয়াত দিব, আমার যতটুকু আমার সাধ্য আছে, সম্ভব আছে, সম্ভব তাদেরকে তাওহীদের দাওয়াত দিব। আমরা এই দেশের সকল মুশরিকদের তাওহীদের দাওয়াত দিচ্ছি, সব মুশরিকদেরকে, যত নামের শিরকের শিরিক আছে এই দেশে, পুরো দুনিয়াতে, সবাইকে আমরা দাওয়াত দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। তাওহীদের দাওয়াত দিচ্ছেন। মক্কার মুশরিকদের শিরিক, যে শিরিক করতো তারা সেই শিরিক হোক, হিন্দুদের শিরিক হোক, বৌদ্ধদের শিরিক হোক, ইহুদিদের শিরিক, খ্রিস্টানদের শিরিক, আরও যত ধর্ম কর্মওয়ালারা আছে যারা আল্লাহ ছাড়া অন্য কিছুর কাছে প্রার্থনা করে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে অন্য কারো প্রতি বন্দনা পেশ করে এবং ইবাদতের নাম হোক অন্য যে কোনো নাম হোক গায়রুল্লাহর ইবাদত যারা করে সকলকে আমরা তাওহীদের দাওয়াত দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। এই কথাটা মনে রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমিহি ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন ইল্লাল্লাযী ফাতারানি ফাইন্নাহু সায়াহদিন ওয়াজআলাহা কালিমাতান বাকিয়াতান ফি আকিবিহি লাআল্লাহুম ইয়ারজিউন। ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আরেক ঘটনা আল্লাহ সূরা যুখরুফের মধ্যে বিয়াল্লিশ নম্বর তেতাল্লিশ নম্বর সূরা আল্লাহ বলেছেন, তার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা কিন্তু মুশরিক ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বাকে এবং তার সকল সম্প্রদায়কে বলেছেন, ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন, শুনে রাখো, জেনে রাখো, তোমরা আল্লাহ ছাড়া যারই ইবাদত করো ওই সব মাবুদ থেকে আমি কিন্তু বিচ্ছিন্ন, সবার প্রতি আমি অসন্তুষ্ট। ইল্লাল্লাযী ফাতারানি, তারা শিরিক করত কিন্তু আল্লাহকে মানতো, আল্লাহকে বিশ্বাস করতো, আল্লাহর ইবাদত করতো, সাথে আরো শত মাবুদের কি করতো, ইবাদত করতো। বলেন নাউজুবিল্লাহ। তো বলছেন ইল্লাল্লাযী ফাতারানি, যিনি আমার খালেক এবং মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তারা তো তোমরা ইবাদত করো, আমি একমাত্র তার আল্লাহর ইবাদত করি। সেই খালেক এবং মালিক সে আল্লাহর ইবাদত করি একমাত্র। আমার যাবতীয় মহাব্বত, ভালোবাসা, সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। ফাইন্নাহু সায়াহদিন, আল্লাহই তো আমাকে হেদায়েত দান করবে। হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। সঠিক রাস্তা তো আমাকে আল্লাহই দেখা দেখিয়েছেন, আল্লাহই দেখাবেন। সঠিক রাস্তার উপর আল্লাহ আমাকে প্রতিষ্ঠিত রাখবেন। ওয়াজআলাহা কালিমাতান বাকিয়াতান ফি আকিবিহি, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে তাওহীদের উপরে মজবুত থাকা এবং সকল শিরিক আর মুশরিক থেকে বিচ্ছিন্নতা ঘোষণা করা, সম্পর্কহীনতা ঘোষণা করার যেই বিধান দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন আমি পরবর্তী প্রজন্মের মধ্যে তার এই শিক্ষাকে বাকি রেখে দিয়েছি, যাতে কিয়ামত পর্যন্ত যারা আসে সবাই এই শিক্ষা গ্রহণ করে, লা ইলাহা ইল্লাল্লাহ।
যাতে সবাই এই শিক্ষা গ্রহণ করে, ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন, আমি সকল শিরিক এবং সকল মুশরিক থেকে আমি আলাদা, বিচ্ছিন্ন। এই শিক্ষা আমি কিয়ামত পর্যন্ত রেখে দিলাম। লাআল্লাহুম ইয়ারজিউন, যদি আল্লাহর কোনো বান্দা এই শিক্ষা গ্রহণ করে, তাওহীদের উপরে তাওহীদ গ্রহণ করে, কালিমায়ে তাওহীদের উপরে মজবুত থাকে, প্রতিষ্ঠিত থাকে এবং সকল শিরিক আর মুশরিক থেকে দূরে থাকে। সেজন্য এই শিক্ষা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম হয়ে সকল নবী হয়ে আখিরি নবী, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জিম্মাদারি দিয়ে দিয়ে দিলেন। কিয়ামত পর্যন্ত সকল মানুষের কাছে এই তাওহীদের শিক্ষা পৌঁছা পৌঁছাইতে থাকেন, আপনার উম্মত যেন পৌঁছাইতে থাকে। ভাইয়েরা আমার, কাজেই তাওহীদের ব্যাপারে কখনো কোনো ধরনের দুর্বলতা আসতে পারে না মুমিনের অন্তরে, মুমিনের আচরণে, মুমিনের উচ্চারণে। উদারতা আছে ইসলামে, উদারতার নামে তাওহীদকে দুর্বল করা, তাওহীদের বিপরীত, তাওহীদের বিষয় শৈথিল্য পোষণ করা, এটার কোনো কি নাই, অবকাশ নেই। ইসলাম ছাড়া অন্য ধর্মকে সত্য মনে করা, ওটা একটা ধর্ম, ওটার দ্বারা নাজাত পাওয়া যাবে, বলেন নাউজুবিল্লাহ। এসব কুফরি চিন্তা, এসব কি কুফরি চিন্তা। তাহলে মুশরিক এবং যত কাফির মুশরিক আছে তাদের তাদের প্রতি তাদেরকে আল্লাহ যে হক দিয়েছেন, মানে জানমালের যে নিরাপত্তা দান করেছেন, সেই নিরাপত্তা আমরা ঠিক রাখবো, সেই নিরাপত্তা আমরা ঠিক রাখবো। তাদের প্রতি আমাদের করুণা হবে, তাদের জন্য দোয়া করব, তাদের হেদায়েতের জন্য দাওয়াতের চেষ্টা করব।